এ চল রে। আরে রামু, রামু কোথায় যায় এই ছেলেটা? এ রামু, টিভিটা চলছে না কেন একটু দেখ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো, তুমি কি ড্যাশ টিভি লাগিয়ে গেছো বলো তো?
হুম,
বারবার খারাপ হয়ে যাচ্ছে। দাদাবাবু রাগ করছে তো, তুমি তাড়াতাড়ি এসে দেখো কি হয়েছে। আরে কিভাবে আসছো, তাড়াতাড়ি আসো। আরে কি করছে, ওপরে কাজ আছে, চলো চলো চলো। তোমার জন্য রান্না করছিলাম, রান্নাও করতে দেবে না। ওইদিকে ওইদিকে দেখতে পেছো? ওইদিকে। কি নিচে যাব? কি বুঝতে পারছি না, কি বলছো?
নিচে যা সালা।
হ্যালো দাদাবাবু, ও নাচছে।
সে এসেছে? কি করছে?
আরে ও কাজ করছে। বাবা কত কাজ, তারপরে এত ঝামেলা, ভালো লাগে না।
কি কাজ করছে আমি গিয়ে দেখি তো।
চলুন চলুন।
তুই কাদের কাদের ধরে নিয়ে আসিস, যা কাজ করছে। চ দেখি তো রামু, তুই কি বলিস বলতো?
I love you. বাইকো, ঠান্ডা যা পড়েছে, আমার তো ফিলিংস আসছে। হ্যাঁ,
এ রামু, তুই ও কাকে ধরে নিয়েছিস? ও তো ফোনে গল্প করছে।
ও দাদা, কাজ হলো নাকি?
Oh yeah.
এ রামু কি বলছে রে?
আরে দাদাবাবু, ও অ্যান্টোনাটা গাঁড়ে গুঁজে নিতে বলছে।
এই থাম রে। বাইকো, ফিলিংস আসছে।
হারাম জাদা তোর ফিলিংস, কাজের বেলায় কোনো ছিড়ি চলবে নেই। ক্ষমা চা, এই ক্ষমা চা, ক্ষমা চা, এই ক্ষমা চা।
ক্ষমা চাইবো না সালা।
এই তুই ওকে ডেকে নিয়ে এসেছিস না? চল তোকেও বের করে দেবো।